হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই ভিডিওটা গুড মর্নিং দিয়ে শুরু করলাম, কিন্তু ভিডিওটা বিকাল থেকে শুরু করেছিলাম। তো যাই হোক, আমার ভয়েস দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, তারপরেও বলছি ভিডিওটা বেশ কিছুদিন আগের। তো আমি বেশ কতদিন যাবৎ বেশ শরীর আরও বেশি খারাপ থাকার কারণে বিছানায় একদম, তো ঠিকঠাক ভিডিও করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, আপলোড দিতে পারছি না। আগে পরে ভিডিও অনেকভাবে করছি, অনেকভাবে দিচ্ছি, যেটুকু পারছি দিচ্ছি। তোমরা এইটুকুই মানিয়ে নিয়ে দেখছো, আমি জানি আমার পাশে আছো আর অবশ্যই থাকবে। হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। এই ভিডিওটা দেখো রাস্তার থেকেই শুরু করেছিলাম। এর আগে বেশ কিছুদিন আগে অসুস্থ থাকার কারণ বড় মেয়ের মন রাখতে মেয়ের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলাম একটু পার্কের উদ্দেশ্যে, মেয়ে খেলা করবে সেখানে গেছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে করে রেখেছি আর শেয়ার করতে পারিনি। আগে এই পার্কে আগেও এসেছি, আগেও তোমাদের ভিডিও দেখিয়েছি। দেখো এটা হচ্ছে আমাদের এখানে তিস্তা উদ্যান পার্ক, অনেকেই নাম শুনেছো, অনেকেই এসছো। আর দেখো কি সুন্দর। আর এখন তো বর্ষা, বর্ষার দিনে আমাদের এদিকে যদিও এবার বর্ষা হয়নি, বৃষ্টি সেরকম একটা বলতে না বললেই চলে, বৃষ্টি হয়ই না, রোদ ভীষণ। এবার আমাদের এখানে কেউ ধান কাটতে পারেনি, বৃষ্টি হয়ইনি, না না হওয়া বললেই চলে। একটু একটু ছিটাফোঁটা মানে মাসে একদিন হয়তো হয়েছে। এবার আমাদের এদিকে সেরকম একটা বৃষ্টিও হয়নি উত্তরবঙ্গে, জলপাইগুড়িতে। আর জলও নেই আমাদের এদিকে, কৃষকরা ধান কেউ করতেই পারেনি, এতটা মানে গরম আর তো মানে প্রখর রোদের তাপ। আর যেদিন আমি গেছিলাম সেদিন এই পার্কে যেহেতু এই জায়গাটা যেহেতু একটু নিচু নিচু, তার আগে বৃষ্টি বৃষ্টি হয়েছিল একটু। আর বর্ষার দিনে পার্ক মানে তো জানোই একটু জল জল স্যাঁতস্যাঁতে মানে ভেজা ভেজা, সেরকম একটা ইয়ে নেই, সৌন্দর্য নেই। তারপরেও কি করব, মেয়ের মন রাখতে মেয়ের জন্য গিয়েছি। গিয়ে দেখো তোমাদের সাথে শেয়ার করেছি জায়গাগুলো, দেখা কি সুন্দর, আর গাছগুলোকে এত সুন্দর করে কাটিং করেছে, কি ভালোই না লাগছে। তো মেয়ে খেলা করছে, আমি আবার হাঁটছিলাম মাঠ দিয়ে, মাঠটা জল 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 জল। আর আমার মুখ চোখগুলো দেখে তোমাদের মনেই হচ্ছে, দেখো আমি কিন্তু শরীর ভালো না, মুখ চোখ কিন্তু ফুলে আছে, আমার শরীর কিন্তু ভীষণ খারাপ। আজকে যে আমি ভয়েস দিচ্ছি সেটাও আমি খুব কষ্ট করে ভয়েস দিচ্ছি, কারণ সব কিছুকে বানিয়ে দিয়ে চলার নামই জীবন, তাই আমাকেও সেভাবেই চলতে হচ্ছে। কিন্তু আমি মনের দিক থেকে, শরীরের দিক থেকে ভীষণভাবে আপসেট হয়ে আছি। শরীর ভালো না থাকলে কি আর মন ভালো থাকে? আর এখানে দেখো দেখাচ্ছি, দেখো বড় বড় একজন বয়স্ক মহিলা দোল খাচ্ছে। কি অবাস্তব কাণ্ড! বাচ্চাদের দোলনাগুলোর মধ্যে বড় এক বয়স্ক মহিলা, বয়স্ক এই যে বউগুলো, এরা উঠে উঠে বসে আছে, বাচ্চাগুলো জায়গা পায় না, এরা উঠে বসে আছে। আমি তাই বলছিলাম এখানে যে দোলনাগুলোর মধ্যে যদি বড়রা উঠে বসে থাকে তাহলে বাচ্চাগুলো কোথায় উঠবে? এগুলো নিয়ে আমি বলছিলাম যে এটা তো বাচ্চাদের খেলার জায়গা না। হ্যাঁ, তো যাই হোক, আমার মেয়ে খেলা করছিল। আমার মেয়ে কিন্তু ভীষণ মজা পেয়েছে ও গিয়ে। তো হয়তো সব সময় নিয়ে যেতে পারছি না, আর আমি আগে ওকে খুব নিয়ে যেতাম, এখন নিয়ে যেতে পারছি না শরীর অসুস্থ থাকার কারণে। হয়তো হয় না সেই সময়গুলো, কিন্তু কি করব, এইভাবেই চলতে হচ্ছে, এইভাবেই করতে হচ্ছে। আমি কিছুই বুঝতে পারছি না আমার কি হয়েছে বা কি হবে কি হবে না জানি না। ডাক্তার আর বাড়ি ওষুধ, ডাক্তার বাড়ি ওষুধ, মানে লেগেই আছে। এই ডাক্তার, ওই ডাক্তার, সেই ডাক্তার আর ওষুধ। রোগের তো কোন রোগটা নেই, আর কোন রোগের কথা বলবো যে নাই, মানে রোগ রোগ রোগ, সারাক্ষণ যদি এতটা রোগে থাকা যায়, শরীর ভালো না থাকলে কি আর মন ভালো থাকে? মনও ভালো নেই, ভিডিও করার এনার্জিও পাচ্ছি না। যখন একটু মনে করি যে না আজকে ভিডিও করব, শরীরটা বিয়ে করছে, তার কিছুক্ষণের মধ্যেই আবার হয়তো একটা না একটা কোনো অসুস্থতা নিয়ে পড়ে যাচ্ছি। জানি না বন্ধুরা কতদিন তোমাদের সামনে এইভাবে ভিডিও করতে পারবো বা দিতে পারবো, বা আমারই কি হবে আমি নিজেই জানি না। হয়তো বাঁচবো না মরবো। আমি ভগবানকে বলি, যদি তোমার বাঁচানোর হয় তাহলে ভালো মতো বাঁচাও, আর যদি মারার হয় তাহলে একবারেই মেরে ফেলো, এত কষ্ট দিও না। এত কষ্ট দিয়ে দিয়ে এইভাবে এত রোগ, এই রোগ ওই রোগ, আর আমরা তো মধ্যবিত্ত, আমরা কোথায় পাবো এত টাকা যে দুদিন পর পর, মানে মাসের মধ্যে 15 দিনই যদি ডাক্তারের কাছে যেতে হয় তাহলে কি করব বলো? মানে এমন পরিস্থিতি, এমন সিচুয়েশন আজকে আমি বলতে বাধ্য হলাম। যাই হোক, এদিকে আমাদের তো লোন কিস্তি এসব নিয়ে চলতে হয়। জীবনটা তাহলে কতটা কঠিন আমাদের, একার হাতের ওপর কাজ করে সংসার খুব কষ্টকর। এদিকে মেয়ের পড়াশোনা, স্কুল, নাচ, যাই হোক যা কিছু আছে সবটাই তো করতে হয়। তো আর হয়তো কুলিয়ে উঠতে পারছি না সেই জায়গার থেকে। তো এদিকে শরীর এত খারাপ, আর দেখো তোমাদেরকে আমি তার সাথে এই যে বক বক করছি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। আর দেখো এখানে বোটটা ছিল, বোটের মধ্যে মাটি ভরে গাছ লাগিয়েছে, এত সুন্দর হয়েছে ফুল গাছটা। আর দেখো জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর পার্কের, কিন্তু যেহেতু বর্ষার দিন তাই পরিষ্কার অপরিচ্ছন্ন আছে একটু, তাও মানুষ, তাও লোকের ভিড়। আর এই জায়গায় দেখো ঝর্ণাটা উঠেছে, এই ঝর্ণাটা দেখো এত ভালো লাগছে। এই জায়গাটায় ভিডিও করেছিলাম।
আর এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পাশেই যেহেতু ওদের পুকুর, পুকুর থেকে সিস্টেম করা আছে, এখানে ঝর্ণার জল ওঠে। তো দেখো কি ভালো লাগছে এখানে এসব দেখতে। আর তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি আমি। আর দেখো এখানে এই দেখো কত বড় একটা, এটাকে কি বলে, ডাইনোসর। মেয়ে আগে ছোটোবেলায় যখন নিয়ে গেছিলাম এটার উপর বসিয়ে ছবি তুলেছিলাম। এটা মাটির যদিও, তো দেখতে কিন্তু ভালো লাগছে। আর ওই দেখো এখানে মহাবীর আছে। মানে জায়গাগুলো যখন পরিষ্কার করে, যখন বর্ষাটা পার হয়ে যায় না, তখন পার্কের ফুলে ফুলে ফুল চারদিকে হয়ে যায়, তখন পার্কের মোড়টাই ঘুরে যায় পুরো। আর এখন দেখো বর্ষার দিনেরটা তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো পুকুরটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুকুরে কত জল হয়েছে, কারণ এখানে আবার একটুতেই জল বেড়ে যায়। তোমাদের সাথে শেয়ারও করছি দিয়ে দিয়ে। তো যাই হোক দেখো, আর পুকুরের মধ্যে যে হাঁসকে আমি গাছের উপর উঠে বসেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো মেয়ে বলছিল এখানে একটু পার্কের ছোট গাছগুলো আছে মোটা মোটা, তো আমি গাছের মধ্যে উঠেছিলাম। আর এটা হচ্ছে দেখো গুহা, গুহার ভিতর দিয়ে এই যে রাস্তাটা যেতে হয়, এই গুহার ভিতর ঢুকলে মনে হয় কি যে অন্ধকার পুরী, অন্ধকার পুরীতে ঢুকেছি। দেখো কি অন্ধকার জায়গাটা। তো তোমাদের সাথে যে ঢুকছি যখন একটু শেয়ার করেই ঢুকলাম। যাই হোক, এই জায়গাগুলো এত ভালো লাগছে। আর জলের মধ্যে দুটো রাজহাঁস খেলছে। ওই যে একটা গান আছে না, যে হাওয়ায় হাওয়ায় দোলে কৈলাস ফুল, ওই গানটার দশা দেখো কি সুন্দর দুটো রাজহাঁস কি সুন্দর জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। এই দৃশ্যগুলো ভীষণ ভালো লাগছে, তুলে ধরার মতো দৃশ্য। জলের মধ্যে কি সুন্দর রাজহাঁস খেলে বেড়াচ্ছে। আর দেখো জলগুলো এত ভালো লাগছে। আর এই জায়গাটায় সবাই ছবি তোলে। দেখো এই জায়গাটাও খুব সুন্দর। এই যে একটা পানের মতো করে রেখেছে, আর মেয়ে বসছে, মেয়েকে ছবি তুলবো। তো দেখো সবটা করছি। আর এখানে দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। তো এগুলো হচ্ছে বর্ষার ফুল, যদিও বর্ষার দিনে ফুল কমই দেখা যায়। আর
যাই হোক, দেখতেই পাচ্ছ দেখো পার্কের রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই জায়গাটায় আছে গিনিপিগ খরগোশগুলোকে রেখেছে সবাই। বাচ্চারা দেখো ঘাস খাওয়াচ্ছে, আমার মেয়েও খাওয়াচ্ছিল। তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। দেখো এখানে গিনিপিগ খরগোশ সবই আছে, কি ভালো লাগছে দেখো পার্কে। তারপরে আছে একোরিয়ামগুলো আছে মাছের, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতেই পাবে। আর একটু মানিয়ে নিও, আমার এখানে একটু আওয়াজ হচ্ছে, সবটা মানিয়ে নিয়ে তোমরা একটু ভিডিওটা দেখো বন্ধুরা, আমার পাশে থেকো। আর আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো, যতটা পারছি চেষ্টা করছি থাকার। কারণ শরীরটা খুব একটা ভালো না, বুঝতেই পারছো কথার আওয়াজ শুনে।
তারপরেও আজকে ভিডিওটা ভয়েস দিলাম, কারণ এই ভয়েস দেওয়ার জন্য ভিডিওটা দেওয়া হচ্ছিল না, শরীর এত খারাপ সেই জন্য ভিডিওর ভয়েসই দিতে পারছি না। আর সেদিন মা মেয়ে পার্কে গিয়ে প্রায় দু থেকে 3 ঘন্টার মতো থেকেছিলাম। মেয়ে আনন্দে খেলেছে আর আমি কয়েকটা শর্ট ভিডিও করেছি, বসেই ছিলাম। এই দেখো একুরিয়ামগুলো, একুরিয়ামের মাছগুলো কি সুন্দর দেখো। এরপরে পার্কের পরে আর কিছুই তোলা হয়নি, যেগুলো বাইরের ভিডিওগুলো আর তুলিনি, শুধু পার্কের ভিডিওটাই তুলেছি। আর এই দেখো মাছগুলো কি সুন্দর ঘুরছে। আর একুরিয়ামে মাছগুলো বিশাল বড় বড় হয়েছে। ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছ ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু এখানে মাছগুলো না এই যে দেখতে পাচ্ছ অনেকটা বড়, প্রায় হাত দিয়ে মাপলে পরে, বিঘা দিয়ে মাপলে এক বিঘার ওপরে বড় হবে, এতটা বড় বড় হয়ে গেছে। এই যে শার্ক মাছ, তো মেয়ে আবার হাত দিয়ে দেখাচ্ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর পার্কের একটু ভিডিও দিয়েই তোমাদের সাথে আজকে শেষ করব। তো যাই হোক, তোমরা দেখেই নিচ্ছ ভিডিওটা। তার সঙ্গে বলি, দূরের বন্ধু কাছের বন্ধু যে যেখান থেকে দেখছো ভিডিওটা, প্লিজ যারা নতুন এসছো সবাইকে বলছি, আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, কোনো অংশে কোনো জায়গায় যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও, যাতে চটজলদি তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর বন্ধুরা, কেউ আমাকে ভুল বুঝে দূরে সরে যেও না, আমার এখন সিচুয়েশন সময় সবটাই খারাপ যাচ্ছে। হয়তো আমি তোমাদের ঘরে ঠিকঠাক পৌঁছাতেও পারছি না, কিন্তু আমি কথা দিচ্ছি সব সময় তোমাদের পাশেই থাকবো। তোমরা আমাকে কেউ ভুল বুঝো না। আর চেষ্টা করছি আমি তোমাদের সঙ্গে নিয়ে চলার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর আমার মতো কজন আছো এরকম পরিস্থিতিতে, পারলে কমেন্টেও জানিও, কারণ আমার অবস্থা খুবই, আমি মনের দিক থেকে সব দিক থেকেই ভেঙে চুরে চুরমার হয়ে গেছি শরীর অসুস্থতা নিয়ে। সবাই আমার পাশে থেকো, কেউ আমাকে ছেড়ে দিয়ে চলে যেও না। তো চলো ভিডিওটা আজকে শেষের পর্যায়ে চলে এসছে। যারা নতুন আছো এখনও পৌঁছাতে পারিনি, তারা আমার ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই চেষ্টা করব পৌঁছে যাওয়ার। যারা পুরনো আছো তাদেরকে তো আমার তরফ থেকে শতকোটি প্রণাম, অনেক অনেক ভালোবাসা, কারণ তারা করেই রেখেছো, তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা দিচ্ছি আমার তরফ থেকে। তো একুরিয়াম থেকে বেরিয়ে যাচ্ছি, দেখো একুরিয়ামে মাছ দেখা হয়ে গেছে। আর পার্কে গেলে যেটাতেই ঢুকবে না কেন সেটাতেই টিকিট, একুরিয়ামে ঢুকতে গেলেও আলাদা টিকিট, বাচ্চারা খেলবে সেখানেও আলাদা টিকিট, সব জায়গায় শুধু টিকিট আর টিকিট। টাকা ছাড়া কোনো কথাই নেই, জীবনটাই হয়ে গেছে টাকা আর টাকা, টাকা টাকা, টাকা ছাড়া কোনো কথাই নেই। তো দেখতেই পাচ্ছ, দেখো এখানেও ছোট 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 কি সুন্দর মাছগুলো দেখো, দেখতে ভীষণ ভালো লাগছে। আমি আবার সেটাও তোমাদের সাথে তুলে ধরেছি যে ছোট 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 মাছগুলো। তো যাই হোক, আমি কিন্তু অনেকটা বক বক করে ফেললাম, কিন্তু বক বক করছি, এদিকে আমি ভয়েস দিতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন দেখো আমরা বাড়ি যাওয়ার পথে পার্ক থেকে বেরোবো। আর দেখো কি সুন্দর জায়গাটা, ঘাসগুলো কি সুন্দর, কি ভালো লাগছে। তো এখন বেরোবো, বেরোয়ার পথে আবার একটু ভিডিওটা করে নিলাম। মানে এতটা বড় জায়গা ঘুরে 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 আসতে হয় তো। তো এখন বের হওয়ার পথে যখন বেরোচ্ছি আবার, তখন সেই জায়গাটা তুলে ধরেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করছি, কারণ এখনকার দিনে ভালো থাকার থেকে সুস্থ থাকাটা বেশি জরুরি। সবাই বেশিরভাগটাই অসুস্থ থাকে আমি জানি, তাই সবাইকে বলছি সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো। চলো দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। যদি শরীর সুস্থ থাকে অবশ্যই তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে আসবো। আর আমার ভিডিওটা ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর গুড মর্নিং দিয়ে শুরু করেছিলাম, গুড ইভিনিং দিয়ে শেষ করে দিচ্ছি। এটা ইভিনিংয়ের ভিডিওই ছিল। তো সবাইকে বন্ধুরা তোমাদেরকে আমার তরফ থেকে শুভ সন্ধ্যা রইল। চলো টাটা।